কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত তুরজাউল মাউত। অন্ধকার আমরা দেখতে পাই রাতের আলোয়, কিন্তু আমাদের জীবন এভাবে একদিন অন্ধকারে হারিয়ে যাবে, যে অন্ধকারের শুরু হবে, শেষ নেই। দুনিয়ার অন্ধকারের শুরু আছে, শেষ আছে, কিন্তু যে অন্ধকারে আমরা হারিয়ে যাব, সেই অন্ধকারের শুরু আছে, শেষ নেই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। কবর নামক সেই অন্ধকার জীবনে আমাদেরকে প্রত্যেককে যেতে হবে, যেতে হবে, যেতে হবে। সেই জন্য সেই অন্ধকার জগতে আলোর ছায়া পেতে হলে আমাদেরকে তৈরি করতে হবে নিজেদেরকে। তাই চলুন, অন্ধকার জগতের বাদশা থেকে আলোর জগতে ফিরে আসি। আসুন। এই ঠুস ঠুস করে তাল পড়ে অন্ধকারে। তাল গাছ আছে তো পাশে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। দুনিয়ার অন্ধকার, দুনিয়ার রাতের অন্ধকারে শুরু আছে, শেষও আছে। কিন্তু আমরা এমন এক অন্ধকারে একদিন হারিয়ে যাব, যেখানে আলো নামক কোনো কিছুই থাকবে না। তার নাম, সে অন্ধকার জীবনের নাম হলো কবর জীবন।
কবর জীবন শুরু আছে, শেষ নেই। সেই কবর জীবনে আলোর বাতি হবে আমাদের কর্ম। তাই দুনিয়ার কর্ম আমাদেরকে সঠিকভাবে করতে হবে। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। জেনে রাখুন হে বান্দা, তোমার ঈমানকে খাঁটি করো, কেননা অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে। তুমি সারাদিন আমল করো, অন্ধকার ভাই, আলো নেই, কারেন্ট নেই, তাই অন্ধকারে অন্ধকার জীবন নিয়ে লাইভ করতেছি। কারেন্ট চলে গেছে, চারিদিক অন্ধকার। দেখেন পিছনে ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, পিছনে অন্ধকার, আপনারা কিছু দেখতে পাচ্ছেন না। পিছনে গাছ গাছ ছাড়া কিছু দেখা যাচ্ছে না। বারান্দায় বসে আছে, লাইভ করতেছি যে কারেন্ট নেই তো, তাই দেখি সে কবর জীবন নিয়ে আলোচনা করে দেখি মানুষ আসে কিনা। কবর জীবনে আমাদের আলো থাকবে। যে কারেন্ট চলে আসছে। আপনি কারেন্ট নাই, এতক্ষণ অন্ধকারে বসেছিলাম, এখন আলো চলে আসছে। কবর জীবনে আমাদের এই আলোটা পেতে হলে আমাদের দুনিয়ার জীবনকে আলোকময় করতে হবে। সেটা করতে হবে একমাত্র কোরআন ও হাদিসের আলো দিয়ে আলোময় করতে হবে। আমি কি ঠিক বলছি? কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুভরাত্রি। রাত্রে কিছুক্ষণ আড্ডা আপনাদের সাথে দিতেছি। ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। আমরা যে মুসলিম, আমাদেরকে সেই শুকরটাও আমরা অনেকে আদায় করি না। আমরা কবরে হয়তো অনেকে যাব, কোনো সময় আমাদের সেই সময় আসতে পারে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মরণশীল। তাই মৃত্যুর আগে আমাদের জীবনটাকে সাজাতে হবে, যাতে আমাদের কবরে অন্ধকার জীবনকে যেন আমরা আমাদের কর্ম, দুনিয়ার কর্ম দিয়ে আলোকময় করতে পারি। কারণ দুনিয়ার জীবন যদি আমরা কোরআন হাদিস দিয়ে আলোকিত করতে পারি, তাহলে আমরা কবর জীবনটা আলোকময় হবে। দেখেন আমার পিছনে অন্ধকার, বারান্দায় দাঁড়িয়ে আছি, পিছনে মাঠ, তাল গাছ, বাইরে অন্ধকার।
এই অন্ধকার, ওই যে একটা কবরস্থান দেখা যাচ্ছে, কবরে অনেক মানুষ শুয়ে আছে। দেখেন ওই যে বারান্দার পাশে গেরাট দেওয়া একটা কবরস্থান। এই অন্ধকার কবরে আমাদেরকেও একদিন যেতে হবে। সে যে কবরে যাওয়ার আগে হয়তো আমাদেরকে আমার কবরে যাওয়ার সামান দুনিয়া থেকেই তৈরি করে নিতে হবে। কারণ আর দুনিয়া ও মাজরাতুল আখিরাত, দুনিয়া হচ্ছে আখিরাতের শস্য ক্ষেত। তাই সেই শস্য ক্ষেতে আমরা যদি ভালো ফসল ফলাতে পারি, ভালো কর্ম করতে পারি, তাহলে আমাদের ওই কবরের জীবন, আপনাকে একটু আগে যে অন্ধকার কবর দেখালাম, ওই কবরের জীবনটা আপনার আলোকময় হবে। কারণ কবরের জীবন আপনার কর্মই হবে একমাত্র আলোর বাতি। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কবরে রাখা হয়েছিল, তখন একজন সাহাবী ছিল, তিনি বলেছিলেন, এই কবর আমি তোমার মাঝে রেখে যাচ্ছি এমন একজনকে যিনি দুজাহানের বাদশার প্রিয় কন্যা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী এবং জান্নাতের যুবকদের সর্দার হযরত হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা। কবর থেকে প্রত্যুত্তর এসেছিল যে আমি দুজাহানের বাদশার মেয়েকে চিনি না, আলী রাদিয়াল্লাহু তাআলার স্ত্রীকেও চিনি না, হাসান হোসেনের মাকেও চিনি না। আমার কাছে শুধু কর্মের অনুযায়ী আমি শুধু চিনি মানুষের কর্ম। যে ভালো কর্ম নিয়ে আমার কাছে আসবে তার কবরটা হবে নূরের আলোয় আলোকিত। আমাদের বর্তমান বাংলাদেশে আমাদের বেশিরভাগ মানুষ আমরা কর্ম করে থাকি, কিন্তু আমাদের সেই কর্মটার মধ্যে ইখলাস থাকে কিনা সেটা আমরা কেউ চিন্তা করি না। আল্লাহ আমাদের চিন্তা শক্তি দিয়েছে, কিন্তু আমরা সেই চিন্তা শক্তি দিয়ে কাজ করি না। আল্লাহ প্রত্যেককেই তার রিজিক অন্বেষণের জন্য স্বাধীন করে দিয়েছেন, কিন্তু সেই রিজিক মানুষ চাইলে হালাল পথে অর্জন করতে পারে, চাইলে হারাম পথে অর্জন করতে পারে। কিন্তু সে হালাল পথটা বেছে নেওয়ার জন্য বর্তমানে আমাদের ম্যাক্সিমাম ভাই মানুষ আমরা হারাম পথে টাকা উপার্জন করে নিজের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকেই খুশি করে থাকি, কিন্তু ওই ইনকামটা দিয়ে যে আমরা ইবাদত করে থাকি, সেই ইবাদতকে আমাদের কবুল হচ্ছে? অবশ্যই না। কারণ সকল ইবাদত কবুল হওয়ার জন্য শর্ত হচ্ছে হালাল।
রিজিক, হালাল রিজিক দিয়ে আমরা যে আহার গ্রহণ করি, আমাদের এই শরীর সুস্থ থাকে। আমাদের শরীরে যখন হালাল ঢুকবে, তখন আমাদের এই শরীর দিয়ে আমরা যে সকল ইবাদত করব, ওই ইবাদত আল্লাহ তাআলা কবুল করবে। তখন আমাদের, আপনারা ওই যে পিছনে দেখতেছেন অন্ধকার কবর, ওই কবর যখন আমরা যাব, আমাদের জীবন আমরা হালালভাবে অতিবাহিত করেছি, হালাল ইনকাম দিয়ে অতিবাহিত করেছি কিনা, ওই যে কবর, ওই যে আপনারা দেখতেছেন, ওই যে গেটের পাশে, ওই পাশে যেটা কবর, ওই কবর, অন্ধকার কবরে মানুষ শুয়ে আছে। জানি না সে অন্ধকার কবরের মধ্যে কার কবর আল্লাহ তাআলা নূরে আলোয় আলোকিত করেছেন, কার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছেন। আমরা হয়তো একদিন ওই কবরে যেতে হবে। তাই ওই কবরে যাওয়ার আগে কবরের সামান দুনিয়া থেকে তৈরি করতে হবে। কেননা দুনিয়া মাজরাতুল আখিরাত, দুনিয়া হচ্ছে আখিরাতের শস্যক্ষেত। যার শস্যটা যত ভালো হবে, আপনি বাজারে নিলে দেখবেন ওই ব্যক্তিটা তত ভালো দাম পায়। ঠিক তেমনই আমরা দুনিয়াতে যত ভালো কর্ম করব, আমাদের পরকালটা তত ভালোই হবে। কারণ এই দুনিয়াটা হচ্ছে দুদিনের। এই দুনিয়া শুরু আছে, শেষও আছে। কেউ এই দুনিয়াতে আসে একদিনের জন্য, কেউ 10 দিনের জন্য, কেউ 1 বছরের জন্য, কেউ 5 বছরের জন্য, কেউ 50 বছরের জন্য, কেউ 100 বছরের জন্য। কিন্তু এর একটা লিমিট, একদিন শেষ হয়ে যায়। কিন্তু আখেরাতের অনন্ত জীবনের কখনো শেষ হবে না। চাই সে অনন্ত জীবন যেন আমরা কোরআন ও হাদিস দিয়ে অর্জন করতে পারি, কোরআন ও হাদিসের আলোয় আলোকিত করতে পারি সেই অন্ধকার কবর জীবনকে, পরকালের জীবন যেন আমাদের সবাইকে আল্লাহ, যে আমরা একটা দোয়া করব বেশি বেশি যে হে আল্লাহ, আমাদের সবাইকে আল্লাহ তাআলা যেন জান্নাতুল ফেরদাউস নসিব করে। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।